অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই গুরু পরম্পরা ভারতবর্ষের মাটি এক চেতনা বোধ জাগিয়ে তোলে। গুরু পরম্পরা উপর আঙুল তুলছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম আশ্রম, ইস্কন, এই ভারতবর্ষ এই গুরু শিষ্য পরম্পরার এক ধারা। গুরু শিক্ষা মনন সব কিছুকে ধ্বংস করতে চায় এই নোংরা রাজনীতি। সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন এখনো নীরব। তারা শুধু গণতন্ত্র অধিকার একটা ভোটের মধ্যেই পরিবর্তন করতে চায় সরকার, কিন্তু এ অজ্ঞান মনের অন্ধকার কিভাবে দূর হবে? তিনি বলছেন অনেক কথা, যেই কথাগুলো বর্তমান সময় দাঁড়িয়ে ভারতবর্ষের এক কলঙ্কময় যুগ, এক অধ্যায় তৈরি করতে চাইছে। রামকৃষ্ণ মিশনের শিক্ষা, রামকৃষ্ণ মিশন এক বোধ চেতনার আন্দোলন। যত মত তত পথ, আজ এই পথেই আন্দোলন হোক বন্ধু। ভারতবর্ষ গুরু পরম্পরার চেতনা শিক্ষা জ্বলে উঠুক গানে গানে সুরে সুরে আমাদের হৃদয় চেতনা বোধ। ভারতবর্ষের মাটি এক চেতনার গুরুগৃহ গুরু পরম্পরা। রামকৃষ্ণ মিশনের এতগুলো বছর পরে দেশের মুখ্যমন্ত্রী এখনো প্রশ্ন তোলে, বিবেকানন্দের বাড়িটা বানিয়েছে মিউজিয়াম সরকারের পুঁজিপতি টাকায়। এভাবেই কালো অন্ধকার নামাতে চায়। বন্ধু জেগে ওঠো আজ, এই অসম্মান কেন ভারতবর্ষে মুনি ঋষি যোগী সন্ত সাধুদের এই 2024-এ কালিমা লিপ্ত করতে চায় দেশের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রুখে দাও এই অসম্মান, চারিদিকে তোলো আজ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ। গঞ্জে গ্রামে শহর থেকে গুরু পরম্পরার যে চেতনা বহন করছি আমি, সুর তাল লয়ে এই প্রেম, রামকৃষ্ণ মিশনের শিক্ষা আন্দোলন, স্বামীজির ভারতবর্ষ জেগে উঠুক এই আন্দোলন থেকেই। পৃথিবীর রাজপথ থাকবে একটা বিবেকের জন্য। বিবেকানন্দময় এই ভারতবর্ষের অণুপরমাণু জাগ্রত হোক এই প্রতিবাদে। জেগে ওঠো বন্ধু, এই অস্থির সময়ে প্রশ্ন করো রাজপথে দাঁড়িয়ে আরো একবার।